যাই হোক, আমার ওর ওকে দেখে ছোটোবেলার দিনগুলো ভীষণ মনে পড়ে যাচ্ছিলো। আমরা অনেকজন মিলে থাকতাম, আর এই মহালয়ার প্ল্যান অনেক দিন আগের থেকে হতো, কবে মহালয়া, কবে আমরা একসাথে সবাই। যেটা ভাবছি হবে সেটা ছোট হয়ে যাচ্ছে, আর যেটা ভাবছি বড় হবে সেটাই দেখছি ঠিক হচ্ছে।
এটা একটু ভারী আছে।
এটা একটা শাড়ি, এই দেখো, এই হচ্ছে শাড়ি। আর চুড়িদার দুটো রয়েছে, এখানে নেই, তার জন্য দেখাতে পারছি না। তো ওইটা দেখাবো পরে, আবার যখন ওখানে যাব তখন দেখাবো।
আমার বম্মামের ড্রেসটা ওখানেই আছে।
আর কি আছে তোর?
আর এই জামাটা আছে, মিমি দিয়েছিল আমাকে।
আচ্ছা, এটা ওকে মিমি দিয়েছে,
এটা ব্ল্যাক,
এটাও ব্ল্যাক হয়ে গেছে, দুটো তিনটে ব্ল্যাক হয়ে গেছে। আজকে একটা নিয়েছে, দিম্মি দিয়েছে, মানে মা দিয়েছে যেটা, সেটাও।
এই যে।
Good morning everyone, welcome back to my channel Dipa's world. তোমাদের সবাইকে welcome. সকলকে জানাই মহালয়ের অনেক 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 শুভেচ্ছা। সকলে খুব ভালো করে কাটাও আজকের দিনটা। আর তো মাত্র কয়েকটা দিন, মহালয়া আসা মানেই মহালয়া থেকেই শুরু হয়ে যায় পুজোর একটা আনন্দ। তো এখন বাজছে পুরো চারটে, আর এদিকে আরেকজন উঠে বসে আছে ফটকা ফাটানোর জন্য, কিন্তু পুরো ঘুম ঘুম ভাব, এই জাস্ট উঠেছে, উঠতে চাইছিল না। আর জানলার পাশে আমি অনেক মানে রাত দুটো তারও আগের থেকে মানে ফটকা ফাটানোর আওয়াজ শুনছি, আমার মানে তখন থেকেই ঘুম হচ্ছে না। আমি ভাবলাম ওকে একটু পরেই ডাকবো। তো চলো যাই নিচে, ও দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, আর ভালো লাগছে না, তো চলো নিচে যাই। এখানে বাবি দেখো ফটকা ফাটানোর জন্য সকাল সকাল উঠে গেছে, আর ও ফটকা ফাটাচ্ছে। বাইরে সবাই ফাটাচ্ছিল, বাট ওকে বললাম ঘরেই থাক, নাহলে আমাকেও বাইরে যেতে হবে ওর সাথে সাথে। তো যাই হোক, আমার ওর ওকে দেখে ছোটোবেলার দিনগুলো ভীষণ মনে পড়ে যাচ্ছিলো। আমরা অনেকজন মিলে থাকতাম, আর এই মহালয়ার প্ল্যান অনেক দিন আগের থেকে হতো, কবে মহালয়া, কবে আমরা একসাথে সবাই মিলে বেরোবো, ফটকা ফাটাবো, কে কোন ফটকা আনবে, এই সমস্ত নানা রকম প্ল্যান চলতো। মহালয়াটা আমরা খুব আনন্দ করে কাটাতাম। সেই সব দিনগুলো এখন সত্যিই খুব মিস করি। সকাল হয়ে গেছে, আর ঘুমানোর কোনো চান্স নেই, কারণ তখন ভাবছিলাম এত ঘুম পাচ্ছিল, ভাবলাম যে একটু ঘুমোবো, কিন্তু ওই মহালয়া দেখতে দেখতে সময় কেটে গেল। তারপরে চা খেয়ে নিলাম, ঘুমটা চলে গেল। আর আগের যে মানে কি বলবো, আমাদের যখন মহালয়াটা এতটা আনন্দের ছিল যে মানে বলে আমি বোঝাতে পারবো না। মহালয়ার জন্য আমরা ওয়েট করে থাকতাম যে মহালয়ার দিনটা কবে আসবে। মহালয়ার জন্য কত প্ল্যান থাকতো আগের থেকে একসাথে। আসলে আমরা পাড়াতে অনেকজন থাকতাম, তো সেই জন্য আরও বেশি আনন্দ হতো। আমরা ভোর ভোর থেকে সকাল হয়ে যেত, সকাল সাতটা পর্যন্ত আমাদের ফটকা ফাটানো ফটকা ফাটানো শেষ হয়ে গেল, গল্প খেলা এসব চলতো। তো যাই হোক, এখন আর সেই সব দিন কি বলবো চলে গেছে, আর তো কখনো ফিরে পাবো না। তো সেই আনন্দগুলো যখন মনে পড়ে তখন আমি খুব মানে মিস করি ওই দিনটাকে। বাবিকে বলি, এখনও ওই দিনগুলোর কথা ভেবে মানে এত ভালো লাগে, হাসি নিজের মনে। তো এখন তো আমাদের ফটকা ফাটানোর ব্যাপারটা নেই বলে আর মনে হয় যে উঠবো, উঠে সেই ল্যাদ খাই বসে বসে, ভাল লাগে না। তারপরে কেউ বন্ধুরা সবাই একসাথে থাকলে একটা আনন্দ থাকে, সেইটা তো আর নেই। যাই হোক, বাবি সকালে ওঠে বলে আমাকে উঠতে হয়, কারণ ওকে একা তো ছাড়া যাবে না। ফটকা মানে আগুন ফাগুন আছে, ওই জন্য আমি ওর সাথে সাথে আমাকে উঠতেই হয়। ওর ফটকা ফাটানো হয়ে গেল, তারপরে মহালয় দেখলো, মহালয় দেখে এখন এসে দেখো পড়ে পড়ে ঘুমোচ্ছে, দেখায় দেখো। এই দেখো ফটকা ফাটিয়ে মহালয়া দেখে ক্লান্ত হয়ে গেছে, দিয়ে এখন এসে ঘুমিয়ে পড়েছে। আর উঠে যাবে, তো আমারও আর বেশি লেট করলে হবে না। এরপর যাব নিচে, কি রান্না হবে দেখবো, তারপরে আরও অনেক কাজ আছে, তো চলো যাই নিচে। চলে এসেছি রান্নাঘরে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকে হবে সোয়াবিন পেঁপে আলু দিয়ে একটা ঝোল, আর হবে করলা আলু সর্ষে দিয়ে ঝাল। আর এখানে এখন হচ্ছে বাবির টিফিন। ওর আজকে যেহেতু ছুটি, তাই জন্যে ছুটির দিনে ও ম্যাগি খেতেই ভালোবাসে। শুধু মহালয়া বলে ছুটি না, এমনিতেও রবিবার বাড়িতে থাকলে পরে ও বলে যে আমি ম্যাগি খাবো, কারণ স্কুলে ম্যাগিটা দেওয়া হয় না, সেই জন্য ছুটির দিনে ম্যাগিটাই খেতে চায়। তো এখানে হচ্ছে ওর ম্যাগি, ম্যাগিটা হলে আমি রান্না বসাবো। রান্না এখানে কমপ্লিট, বাবাকে খেতে দিয়েও দিয়েছি, বাকি শুধু আমরা। এখানে আছে চাটনি, এটা হচ্ছে সোয়াবিন আলু পেঁপে দিয়ে একটা ঝোল। শুধু রান্নাটাই হয়েছে, বাকি এখনো সমস্ত কাজ, বাবিকে স্নান করানো, নিজে স্নান করব, পুজো করব, আর তারপরে খাওয়া দাওয়া আছে। তো এই করতে করতে টাইম হয়ে যাবে। চলো এখন বাকি কাজগুলো করি, তারপরে আসছি। আজকে ভোরে উঠেছি, তার জন্য এত ঘুম পেয়েছি দুপুরে যে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর বাবি তো প্রায় দশটা অবধি ঘুমিয়ে নিয়েছে, ওই জন্য ওর আর ঘুম পায়নি। তো আমি এমন ঘুমিয়েছি, উঠে দেখছি সন্ধে হয়ে গেছে, আর এখন তো তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, তো তাই জন্যে উঠে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে তারপরে রেডি হয়ে গেছি, কারণ একটু বেরোবো বাজারে। আর যাওয়ার বাজারে তো যাবোই, যাওয়ার আগে একবার মায়ের কাছে যাব দেখা করতে, দেখাও করব। আর জিনিয়ার জন্য যে ড্রেসটা নেওয়া হয়েছিল সেটা ছোট হয়ে গেছে সাইজে, তো সেটাই চেঞ্জ করবো, ওই জন্য ওটা বাড়িতেই রয়েছে, ওখান থেকে আনবো, দিয়ে যাব বাজার। তো এখন আর সাইজ বোঝা যাচ্ছে না, আগে একটা সাইজ নিলে ঠিকঠাক হতো, জানতাম এটা এর সাইজ এটা এর সাইজ। এখন দুজনেরই সাইজ আর বুঝতে পারছি না, একমাত্র না পরিয়ে দেখলে পরে বোঝা যাচ্ছে না যে কোনটা কি সাইজ। আর ছাব্বিশ নিলে ছোট হয়ে যাচ্ছে, আঠাশ নিলে বড় হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে। তো সেই জন্য ওইটা সাইজটা বুঝতে পারিনি, ছোট হয়ে গেছে। তো চলো আর বেশি লেট করবো না, কারণ বাড়ি যাব প্রথমে, তারপর বাড়িতে যতই বলি দাঁড়াবো না, তাও তো একটু লেট হয়েই যায়। তো ওটা নেব, নিয়ে যাব আবার বাজার, বাজার থেকে এসে আবার ঘরে আসবো, কখন কত লেট হবে জানি না। তো চলো আর বেশি লেট করবো না, এরপর বেরোই। এই দেখো বাবিও রেডি হয়ে গেছে, ও তো আমার আগেই রেডি হয়, রেডি হয়ে অনেকক্ষণ থেকে ওয়েট করছে, আমারই লেট হয়ে গেল, তো আর ওয়েট করতে হবে না, এরপর বেরোবো। এখানে বাবির জামা পছন্দ করছিলাম, তো এবারে কেন জানি না সাইজ নিয়ে এত গন্ডগোল হয়ে যাচ্ছে, যেটা ভাবছি হবে সেটা ছোট হয়ে যাচ্ছে, আর যেটা ভাবছি বড় হবে সেটাই দেখছি ঠিক হচ্ছে।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম, আর বাড়িতে ঢুকেই চলে এসেছি। দেখো রান্নাঘরে চেঞ্জ করারও টাইম নেই, কারণ এখন সাড়ে নটা বেজে গেছে। এখন করতে হবে আমাকে রুটি, তো দশটার সময় সবাই খাবে, তো আগে তাড়াতাড়ি করে রুটিটা করে নিই, তারপরে আবার আসছি।
তো কালকে বাজার থেকে আসার পর অনেকটাই লেট হয়ে গেছিলো, তোমাদের বলেইছি যে অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া সেরে উপরে আস্তে আস্তে আরও দেরি হয়ে গেছে, আর ওর তো ঘুমও পেয়ে গেছিলো, তো সেই জন্য আর ভিডিও করিনি। তাই জন্য আজকে আবার ভিডিও করব, কারণ তোমাদেরকে দেখাবে বাবি কী কী কিনেছে। হ্যাঁ, ওর জামা দেখানোর জন্য আরও বেশি এক্সাইটেড হয়ে আছে, আর সেই জন্য বলেছে যে আমি যখন না থাকবো তখন তুমি ভিডিও করবে না।
তোমারগুলো
আমি সকালে ভিডিওটা করতেই পারতাম, কিন্তু সকালে যেহেতু স্কুল থাকে, তো সেই জন্য আমি আর সকালে ভিডিও করিনি। আমি ওই দেখাবে, ও যখন আনন্দ করে বলেছে আমি দেখাবো সবাইকে, তো সেই জন্য আমি করিনি। তো এখন দেখাবো, চলো ও আছে আমার সঙ্গে, তো ওই তোমাদেরকে দেখাবে ও কি কি কিনেছে। ও না শুধু ওর নয়, সবারই কেনা হয়েছে। তো চলো শুরু করি।
মা একটু জল খাচ্ছি না।
নাও দেখাও।
এই যে এই একটা
এটা হচ্ছে বাবির ড্রেস, এটা এটা ওর বাবাই দিয়েছে, স্কার্ট একটা, এটা টপ আর এটা হচ্ছে স্কার্ট। এটা হচ্ছে পিঙ্ক কালারের, পিঙ্ক কালার ওর খুব পছন্দের কালার, সেই জন্য এটা দেখেই ও পছন্দ করে নিয়েছে। আর যেটা হচ্ছে গিয়ে এইবারে ওর বেশিরভাগই পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে। পিঙ্ক কালারের এই একটা হয়েছে, ওর ব মামাই দিয়েছে একটা, আবার আর আর একটা কি হয়েছে, আর পি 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 দিয়েছে একটা, বমামা একটা ঘরে আছে, ওইটা ঘরে গেলে দেখাতে পারবো কি দিয়েছে।
বড় মামারটা ঘরে আছে।
কালকে যত সম্ভব যেতে পারি তখন তোমাদের দেখাবো।
পিয়েরটা তো
পিয়েরটা পিঙ্ক কালারের হয়ে হয়ে গেছে, অনেকগুলো পিঙ্ক হয়ে গেছে আর ব্ল্যাক হয়ে গেছে আর কি। তারপরে দেখাও,
পিঙ্ক আর ব্ল্যাক হয়ে গেছে।
দেখাও
বাবা দুটো দিয়েছে।
বাবার দুটো হয়েছে, অনেক জামা হয়ে গেছে, যার জন্য তাও ও বলেছে বাবার কাছে আমি দুটো নেব। এই একটা ড্রেস, এটা হচ্ছে ঠিক কী কালার বলবো, এটা পার্পেল টাইপের ডিপ কালারের একটা টপ, এটা একটা টপ, আর এটা হচ্ছে টপের সাথে চুড়িদার আমাদের যেরকম হয়, দেখো পায়ে কি সুন্দর কাজ করা রয়েছে। এটা হচ্ছে প্যান্ট।
এইটা একটা। আর এই যে এটা আমার পি দিয়েছে, এটাও পিঙ্ক কালার।
এটা দিয়েছে পি, পি মানে পি পি ও শর্ট শর্টে বল পি। দেখাও,
এই যে
এটাও দেখো পিঙ্ক কালারের হয়ে গেছে। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার পিঙ্ক কালারের, এটা থ্রি কোয়ার্টার।
তার সাথে একটা বেল্টও দিয়ে দিয়েছে, বেল্টটা।
আর টপটা দেখাও এর সাথে, এর সাথে পিঙ্ক কালারেরই টপ। এই যে এই হচ্ছে টপ।
আর এই যে এটা আমার জেম্মা দিয়েছে, বেল্টও আছে এর সাথে।
এটা দিয়েছে ওর জেম্মা। এটা অ্যাকচুয়ালি ও উল্টো দেখাচ্ছিস নাকি না ঠিকই দেখাচ্ছে।
না ঠিক
এটা এটার সাথে এই বেল্টটা রয়েছে, মানে ফিটিংসটা আসার জন্য।
আছে।
এটা হচ্ছে শর্ট ড্রেস একটা, এটা ও অনলাইনে দেখে পছন্দ করেছিল, ওর খুব পছন্দ হয়েছিল। তো তখন ও জেম্মাকে বলেছে যে আমি, ওর জেম্মা বলেছে তাহলে তুই আমার কাছে এটা নিয়ে নে, তো যখন এত পছন্দ, জেম্মা এটা ওকে দিয়েছে পুজোতে।
আর এটা মা দিয়েছে আমাকে এই চুড়িদারটা। মায়েরও এরকম ছিল, ওই জন্য বললাম কি যে সেম টু।
এটাও কিন্তু অনলাইন থেকেই নেওয়া হয়েছে, কারণ ও বা আমার একটা এই এইরকম টাইপেরই চুড়িদার আছে, তো সেটা আমার পরা হয়নি, পুজোতে পরবো বলে রেখেছি। এই দেখো চুড়িদারটা ফ্রক টাইপের, আর প্যান্টটাও দেখো খুব সুন্দর, পায়ে কাজ করা।
আর এটা প্যান্টটা
তো ও বলেছিল যে ওর এইটা হঠাৎ করে দেখতে দেখতে এইটা মানে দেখেছিল যে মায়ের মতনই লাগছে চুড়িদারটা, তাহলে আমি এরকমই নেবো, মায়ের সাথে একসাথে পরবো। তো সেই জন্য তখনই এইটা ওকে আমি দিয়েছিলাম। এই যে একটা বাবার, আমার বাবার নেওয়া হয়েছে, এটা হচ্ছে একটা গেঞ্জি।
এইখানে আনলক
এই দেখো,
হলো
এটা হচ্ছে আমার বাবার গেঞ্জি। আর আছে এখানে মায়ের একটা শাড়ি আছে, শাড়িটা হচ্ছে এই যে, এটা হচ্ছে মায়ের শাড়ি। এটা ঠিক হোয়াইট বলবো না, অফ হোয়াইটের মধ্যে পাটটা, আর
সাদা আর ইয়ের মধ্যে।
কাজটা এইটা গায়ে রয়েছে, এই কাজটা রেডের মধ্যে। এটা হচ্ছে মায়ের শাড়ি।
আর এইটা মা, আমার মায়ের।
আর এটা হচ্ছে আমার, আমার এ এ আগের বছর নয়, তার আগের বছরও গ্রিন কালারেরই হয়েছিল, এবারেও গ্রিন কালার হয়ে গেছে। তো এটা গ্রিন আর রেডের মধ্যে ছিল, এটা শুধু গ্রিন আর সিলভার কাজের মধ্যে। এরকম এটা হচ্ছে,
এটা একটু ভারী আছে।
এটা একটা শাড়ি।
এই দেখো, এই হচ্ছে শাড়ি। আর চুড়িদার দুটো রয়েছে, এখানে নেই, তার জন্য দেখাতে পারছি না, তো ওইটা দেখাবো পরে, আবার যখন ওখানে যাব তখন দেখাবো।
আমার বম্মামের ড্রেসটা ওখানেই আছে।
আর কি আছে তোর?
আর এই জামাটা আছে, মিমি দিয়েছিল আমাকে।
আচ্ছা, এটা ওকে মিমি দিয়েছে,
এটা ব্ল্যাক,
এটাও ব্ল্যাক হয়ে গেছে, দুটো তিনটে ব্ল্যাক হয়ে গেছে। আজকে একটা নিয়েছে, দিম্মি দিয়েছে, মানে মা দিয়েছে যেটা, সেটাও।
এই যে
এই যে মিমি ড্রেসটাও খুব সুন্দর, দেখো, এই দেখো, এইটা উল্টো দিকে না, এটা আচ্ছা আচ্ছা, এটা সোজা, এই যে, এই
এটা উল্টো দিকে দেখাচ্ছে, ব্যাচে ব্যাচ দিকে। তার সাথে একটা লেগিংস আছে আমার, ভালো হয়ে গেছে।
এটা হচ্ছে ওকে ওর মিমি দিয়েছে ব্ল্যাক।
তার সাথে একটা লেগিংসও আছে।
আর আরেকটা ড্রেস আছে,
আমার বনু হাটটা দেখে নিন,
আর বনুয়ারটাও একই একই। সেদিনকে যেদিন গেছিলাম বাজার, সেদিনকে তোমার জিনিয়ার ড্রেসটা ছোট হচ্ছিল সাইজটা, একই ড্রেস ওদের প্রত্যেক বছর একটা না, মানে একটা তো একই রকম হবেই।
বনু হাটটা,
তো এইটা দেখে ভালো লাগলো, ওরও পছন্দ হয়েছে, আর এও নিয়েছে, সেই জন্য ওরও পছন্দ হয়েছে, তাই জন্য ও নিয়েছে।
এটার সাথেও লেগিংস।
আর একটা আর একটা আজকে যেটা নিয়েছে সেটা হচ্ছে ও দিম্মি দিয়েছে।
দুই বোনের প্রতি বছর একই। আমি দেখাইনি, এইটা আমি দেখাবো। এইটা মারাই পছন্দ করেছে, তবু সিল্কের আছে। ব্ল্যাক জিন্স আমার অনেক ধরে।
ব্ল্যাক জিন্স অনেক বলছিল ব্ল্যাক কালারের জিন্স নেবো জিন্স নেবো, হ্যাঁ তো এই হচ্ছে জিন্সটা, আর তার সাথে আছে টপ,
এই যে টপটা, টপটা প্রতি বছর বাংলাদেশ দিইনি। এই যে টপ,
আর এই হচ্ছে টপ। এবারে তোমরা জানাও যে ওর কোন ড্রেসটা সব থেকে বেশি ভালো লাগছে। সবগুলোই ভালোই হয়েছে, ওর কোনটা ছেড়ে কোনটা বলবো, তোমাদের কোনটা বেশি ভালো লাগলো বা ওর ড্রেসগুলো কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, তাহলে ওর ভালো লাগবে। কারণ এটা শোনার জন্যই ওর দেখানো সবাইকে আনন্দ করে, তো সেই জন্য বলছি যে তোমরা একটু জানিও।
আমার তো সব থেকে এটাই ভালো লেগেছে।
আর আর যেটা আছে সেটা হচ্ছে ওর চটি, চটিটাও নিয়ে এসে চলে এসেছে জামা কাপড়ের সাথে দেখাবে বলে।
হ্যাঁ চটিটা কই গেল, কই গেল খুঁজে পাচ্ছি না। এই যে চটিটা, তোমরা বলো পছন্দ হয়েছে কিনা।
তোমরা বলো পছন্দ হয়েছে কি না, ওরা কি পরবে না তুমি পরবে? ওরা যদি বলে পছন্দ হয়নি তাহলে তুই রিটার্ন করে দিবি তো?
না,
হ্যাঁ, তাহলে তোমরা তাড়াতাড়ি বলে ফেলো যে চটিটা একদম ভালো লাগেনি, তাহলে দেখবো পছন্দ মানে ও রিটার্ন করে দেয় কি না। তো দেখো এটা হচ্ছে ওর চটি, চটিটাও নিয়ে এসছে। তো তোমরা জানিও যে ওর কেনাকাটাগুলো কীরকম হয়েছে, ভালো না হলেও ভালো বলো জোর করে, তাহলে ওর ভালো লাগবে।
তা বাবার নয়। না না,
তো চলো,
চটিটা সব থেকে
চলো তোমাদেরকে মোটামুটি দেখানো হয়ে গেছে কি কি শপিং করা হয়েছে, পুরোটা না হলেও বেশিরভাগটাই দেখানো হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর আজকের ভিডিও কেমন লাগলো সেটাও জানিও। যেহেতু আর ভিডিওটা বেশি বাড়াবো না, এগুলো দেখতে দেখতে তোমাদের মানে ভিডিওটা এতটা বড় হয়ে যাবে তখন আর তোমাদের এনার্জি থাকবে না দেখার, তো সেই জন্য আজ আর বেশি বাড়াবো না। এরপর যেদিন যাব কী কী কেনাকাটা করলাম বা করব সবই তোমাদের দেখাবো, শেয়ার করব।
আর একটা আমার জামা বাকি আছে, যেটা বম্মা, যেটা আমার মামা বাড়িতে।
তো বম্মাই জামাটা দিয়ে দিয়েছি, সেটা মামা বাড়িতে আছে, সেটা মামা বাড়ি গেলে দেখতেই পাবে তোমরা, দেখাবো।
মায়েরটাও তো ওইখানেও আছে একটা জামা না।
তো চলো আজকের ভিডিও আর বেশি বড় করব না। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সামনে পুজো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আবার আসবো খুব তাড়াতাড়ি কোনো ভিডিও নিয়ে। তো চলো, গুড নাইট।
বাই।